অফিসার বলে আমার চাকরি খাইয়া ফেলাইবে, আমাকে ধরি মারলো, ওইখানে টাঙ্গাইলো ধরি অফিসার টাঙ্গাইলো। আর সবাই ওই আমাকে বুট দিয়ে মারে, ওই ফেরাও তাপড়ায়। আমরা বলে ভালো না খারাপ বললে কয়, দুনিয়ার কথা কয়। চাকরি বলে আমার থাকবেন নয়, চাকরি খায়া ফেলাইবে বললে কয়। চাকরি বলে আমার খায়া ফেলাবে, নানান কথা কবার লাগছে। অফিস থেকে বের করে দেয়।
কি সেটা?
বিদ্যুৎ অফিসার আর ওই যে মৌবার আমাকে বুট দিয়ে মারে।
বহুবার।
এই যে দাঁড়িয়ে একটা লোক আমাকে বুট দিয়ে মারে, সেদিন মারছে। আমি যাবার নেই, আমাকে মারে, ওইখানে যাওয়া যাবে না, আমার ওইখানে সমস্যা আছে। না যাই আমি না যাই, ওটা যাবো না, আমাকে ধরে মারবে, মারছে ধরি আমাকে।
তো তুমি তুমি
একজন বুট দিয়ে মারে, ওটি আমার খুব ঝামেলা আছে, ওইখানে আমি যাবো না। আমরা বলে খারাপ ভালো না, আবার আমার বলে চাকরি নাই এটা কয়, আবার ফের কয় আমাকে বিদে করবে, নানান কথা কয়। আমারে খালি দোষ খুঁজে বেড়ায়। আমি ডিউটি করছি এক পাও, আমি ওইখান থেকে নড়ি নেই, আর আমাকে ধরে বুট দিয়ে ই করে। বেড়াবে এলা অফিস থেকে, আমি আপনাকে দেখাবো। লোকটা বেড়াবে এলা, আমি ও লোকটা বেড়াইলে আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
তুই ভালো মানুষ আর তোমাকে মানে যাওয়ার সাথেই মারবে, আর লোক নাই। বেয়াদব কোথাকার। যা লোকটা ডাকতে তোমাদের, তুই তো মানে ধরিয়ে এই যে আমাকে জানালি, এই কথাগুলো অনেক প্রমাণ যাবে না। বেয়াদব।
আপনি বুঝতেছেন না আমার সমস্যা আছে।
আর শোনেন, এইখানে মানে সিন ক্রিয়েট করা মানে কি আমাদের ডিপার্টমেন্টের কলঙ্ক।
হ্যাঁ, আমি তো সবার ভাত কাপড় দিয়ে মানুষ
সবাই মারছে।
একটা ডিপার্টমেন্টে যদি এই ধরনের থাকে পুরো ডিপার্টমেন্টের কলঙ্ক। আমরা চাই না যে আমাদের ডিপার্টমেন্টের কোনো কলঙ্ক।
আরে না, ও কথা শুনে না,
কথা সারাদিন দেখাও একদিকে তুই ভেতরে ঢুকতে পার।
ওর গতিতে যা চলে তাই।
ওকে মাসিক মিটিং লাগাইছে না, ওখানে অফিসারের সামনে দেয় না, ও বারান্দা বসে ওটা
অনুরোধ থাকবে আপনাদের প্রতি।
ওর শুনেন, ওর কয় থেকে বেতন পায়? ওর বাড়ি এখানে কাছাকাছি, ও কাউনের বাসা নিয়ে বাসা ভাড়া নিয়ে আছে।
আচ্ছা হোক, সেটা ওর ব্যক্তিগত বিষয়। শোনেন,
টাল আছে না, মাথার টাল আছে না?
মাথা টাচ করে
এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের ডিপার্টমেন্ট এই ধরনের যারা আছে তাদের থেকে আমরা সেফ থাকতে চাই।
তাদেরকে বেরি করে দেওয়া দরকার,
আমাদের ডিপার্টমেন্টকে আমরা ভালো রাখতে চাই।
বুঝছিস? বেরি করে দেওয়া দরকার।
কথা বোঝেন নাই? এখন এই সামান্য আইলের লোকের জন্য আমাদের ডিপার্টমেন্ট কেন আমরা কলঙ্ক বহন করব?
তাহলে আপনি নিজেই বোঝেন এই সময়ের মধ্যে কি আছে।
অন্যায় যদি করে তার পানিশমেন্ট তো হবেই নাকি?
শোনেন ভাই, আপনি যার কথা বলতে আসছেন, বুঝছেন, এই যে আর্জিনা, ঠিক আছে, আমি যদি খালি এখানে চাকরিটা না করতাম, ওর আমি জিব্বা টেনে ছিঁড়ে ফেলতাম,
হ্যাঁ হ্যাঁ,
পাগল
কারণ কারণ কি?
বুঝছেন কথাটা? হ্যাঁ, ও আমার এখানে ভাতা খাবে, আমার এখানে আছে, কোনো কাজে নাই, ঠিক আছে, সে কোনো কাজকর্ম করবে না, আমার স্টাফদের সে খারাপ কথা বলে বেড়াবে।
কারণ কি?
তাকে আমি ভালোর জন্য আমার বহুবারের সাথে ডিউটি দিচ্ছি, ও হচ্ছে এক কথায় পতিতা। কথা কি বুঝছেন?
তুই তো দেখিস ও
না না, আমার কথা যেই হোক, ওকে তো মারাটা ঠিক হয় নাই।
আরে মারে নাই তো,
কে মারছে?
আপনি মারছেন, মহুবার মারছে।
আরে না মারে নাই,
কেউ মারে নাই ওরে, ওলে হুদাই
আমাদের সবাই মিটিং এ,
মারে নাই। আমরা তো,
সবাই তো ছিল।
আমরা তো এখানে মিটিং এ।
আমি তো এই জায়গায় বসি।
ওই আমাকে লাথি মারছে মহুয়ার এসে, তারপরে এখন আজকে স্বীকার করলো কি কয় বুক দিয়ে আমার পায়ের মধ্যে এরকম।
মানে
একটা বেলায়।
ওই হলো দোকানের চিপার মধ্যে অন্য ছেলের সাথে কাম করতে ধরবে, সেটা ধরলে দোষ হয়ে যাবে।